বাজান রে, তোর মায় কইল তুই নাকি বিদেশে চলে যাবি।
হ্যাঁ, তুমি ঠিকই চলতো, আমি বিদেশ চলে যাবো।
দেখ রে বাজান, তুই আমাকে একমাত্র সন্তান, এই ছোট্টকালে তুই বিদেশ গেছস, বিদেশে আমাকে সংসারে হাল না ধরছস, তোর লাগে এই সংসারটা ঠিক হয়েছে।
আমরা আমরা যে কোথায় বাইসা যেতাম, সেই ছোট্টবেলা থেকে টাকা ইনকাম করার জন্য তুই আম করে একলা বেলায় তুই বিদেশে গেছিস, শুধু আমাদের কথা চিন্তা করে। বিদেশে পড়ে থাকানোর কারণে আজকে তোর কপালে বউ নাই, কেউ তোরে বিয়ে করতে চাইতেছে না। বাবা, সেটা আমার সহ্য হচ্ছে না বাবা।
বাজান রে, আমি একটা প্রস্তাব নিয়েছিলাম,
কি বুঝতা
বিয়ার প্রস্তাব। আমি যখন ওই পাশের দোকানে চা খাইতেছিলাম তখন এক মুরব্বীর লগে আমার কথা হয়েছে। মুরব্বীর একটা মাত্র মাইয়া, মাইয়া নাকি এক স্কুলের মাস্টার, অনেক লেখাপড়া করছে আর অনেক নাকি সুন্দরী। বাজান, তুই যদি রাজি থাকস তাহলে মায়াটা একটু দেখতে যাওয়া চাই। আমি জানি এই মাইয়া তোর পছন্দ হইব আর মায়ারও তরে পছন্দ করবো, কারণ দুইজনের বয়স কাছাকাছি। তুই রাজি হয়ে যা বাজান, যদি এই মাইয়া পছন্দ তোর না হয় তবে ঠিক আছে, তুই বিদেশ যাইস গা, আমরা কিচ্ছু কম না।
মা? আমরা তো প্রবাসে টাকা ইনকাম করার জন্য যাই, খেতে নেমে দেশ ছেড়ে প্রবাসে দেন। ওই জায়গাতে কত কষ্ট, যারা না গেছে তারা বোঝে না মা। প্রবাসের দেখতে কষ্ট, আর এই কষ্ট করে কেন কষ্ট করে জানো মা? এই কষ্ট করে তোমাদের জন্য, বাবা মার জন্য, সংসারের জন্য, ফ্যামিলির জন্য, বউর জন্য, বাচ্চার জন্য। প্রবাসের মধ্যে পুরো ফেলবো, খাওয়া নাই, লওয়া নাই, কত কষ্ট করে টাকা ইনকাম করি বাবা জানো। সেই টাকা ইনকাম করার পরে যখন কোনো আনমেরিড পার্সন দেশে আসে বিয়ে করার জন্য, তখন তাকে অনেক অবস্থা হতে হয়। প্রবাসী ছেলে, তাকে বিয়ে করুন, তার বয়স বেশি, সে বিদেশে কি কাজ করে কি না করে, এগুলো প্রশ্নের সম্মুখীন হতে হয় মা। তখন আর ভালো নাই।
তুই ঠিক কইছ বাজান, দোষ তো তোর না, দোষ হলো আমগো, আমরা তো ভুল করছি। তোরে যদি আরো 10 বছর আগে আই না বাংলাদেশে বিয়া শাদী পড়াইতাম তাহলে তার আজকে এই সমস্যাটা হইতো না। বাজান, তুই রাজি হয়ে যা বাজান, আমি মায়ার বাপেরে মোটামুটি কথা দিয়ে আইছি।
আচ্ছা বাবা, তোমার আর হামদের করতাম না, তুমি আমার বাবা, আমি কখনোই তোমাদের অবাধ্য ছিলাম না, থাকবো না। তবে আরেকটা কথা, যদি এই মেয়ের কাছ থেকে আমি নেগেটিভ কিছু পাই, তবে যে আগের দুটা মেয়ের মতো, তাহলে কিন্তু বাবা আমি হয়তো তুমি আর কিছু বলতে পারবো না, আমি কিন্তু ডিরেক্ট চলে যাবো, তখন আমাকে কোনো বাধা দিতে পারবো না।
না না, আমি মায়ের বাপের সব কইরা কইছি, আমার ছেলে 10 পাস, মেয়ের বাপেও জানে, সব কইরা কইছি বাবা, আমি কিছু লুকাই নাই কা। আমার বিশ্বাস মাইয়া রাজি হইব। বাবা সব মাইয়া তো একরকম না, ভালো মন্দ আছে, কি কও? তাহলে তাহলে বাজান খুব খুশি হলাম রে বাজান তোর কথা শুনে। চলো চলো।